করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মুজিবাস সাইলিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলুন, রব্বিরহামহুমা। এত গুনাহ করছে মাবুদ আল্লাহ তোমার দরবারে, মাফ না যদি করো বান্দা যাব কার দ্বারে। আল্লাহ, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখিও। দয়ালের আওলাদগণ যারা এই মাহফিলকে পরিচালনা করবে, আল্লাহ সুন্দরভাবে করার মতন তৌফিক দান করে দিও। আল্লাহ, জানি না গো কার জানি মা নাই, কে জানি আমার মতন বাবা রইছে। আল্লাহ, মা বাবা কত আদরের ধন। আল্লাহ, মা গর্ভে ধারণ করলো, কত কষ্ট করে লালন পালন করলো, জানি না কবরে কি অবস্থায় আছে, বাবা কি অবস্থায় আছে। এই মাহফিলকে ওসিলা বানাইয়া কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত বানাও। আল্লাহ, যারা বেঁচে আছে সকলকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও। নরসিংপুরের জমিনের যতগুলা কবরস্থান আছে গো আল্লাহ, আল্লাহ কবরবাসীগুলারে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের মধ্যে কারো অভাব থাকলে অভাব দূর করে দাও, বিপদ থাকলে বিপদ মুক্ত করে দাও। বিশেষ করে এই এলাকার কৃতি সন্তান, আজকে প্রথম সরজমিনে দেখা আল্লাহ আবু আহমেদ ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের এমন কোন আলেম নাই যারা ওনাকে চিনে না। সুন্নিয়তের খেদমত অনলাইন সোশ্যাল মিডিয়াতে অনেক করে আল্লাহ, হঠাৎ করে না চাইতে দেখা হয়ে গেছে গো আল্লাহ, এটাই তো পাওয়া। আল্লাহ, ভাইজান নাকি ব্যবসা দিয়েছে, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দিও। আল্লাহ, ব্যবসাকে ওসিলা করিয়া ফ্যামিলির প্রত্যেকটা সদস্যদের মুখে আহার তুলে দেওয়ার মতন তৌফিক দান করে দিও আল্লাহ। ও প্রাণের মালিক, অনেকের সন্তানেরা প্রবাসে আছে আল্লাহ, অনেকে যাবে, যাওয়ার নিয়ত করেছে আল্লাহ, অনেকের তারিখ হয়ে গেছে আল্লাহ, প্রত্যেককে তোমার কুদরতি কদমের নিচে হাওলা করে দিলাম, যাবি না রে জিম্মাদার হইয়া যাও। আল্লাহ, এই জমিনের মধ্যে তুমি রহমত দান করে দাও, দাড়ি পাকনাওয়ালা মুরব্বীদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, মহব্বতের মানুষ জনাব আতর আলী সাহেব, এই এলাকার জামাতা, আল্লাহ অনেক দিকে পরিচিত, যতটুকু জানি সরল মানুষ গো আল্লাহ। আল্লাহ, তোমার ওই বান্দার হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দিও। মালিক ও মালিক ও মালিক, ছোট ছোট মাসুম বাচ্চাগুলা তারা তো অবুঝ, কিছুই বুঝে না, যদিও।